আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বড়বিলা। এটি আমাদের বাড়ির পাশে অবস্থিত, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। এদিকে অন্য এক কাজে আসছিলাম আমরা কয়েকজন, তো বিকেল হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটু ওদিক দিয়ে ঘুরে আসি। অনেকদিন যাবত এদিকে আসা হয় না। তো বড়বিলার প্রকৃতি আগের চাইতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। এদিকে গাছ লাগানো হয়েছে। আমরা মোটর সাইকেল নিয়ে আসছি, এই সামনে যাচ্ছি ওইদিকে। এই রাস্তাটা কাঁচা, দেখি মোটর সাইকেল নিয়ে কোন পর্যন্ত যাওয়া যায়। এখানে গাছ লাগানো হয়েছে এবং এগুলো বেড়া দিয়ে দেওয়া হয়েছে, মানুষ অথবা কোনো ছাগল বা গরু যদি যেন এই গাছগুলো নষ্ট করতে না পারে সেই জন্য। তো সামনে রাস্তা খুব একটা ভালো নয়, মনে হচ্ছে মোটর সাইকেল নিয়ে আর সামনে যাওয়া যাবে না, হয়তোবা এখানেই মোটর সাইকেলটা রাইখা যাইতে হবে। হ্যাঁ, এই যে অনেকে দেখা যায় এখানে মোটর সাইকেল রাইখা গেছে। আমরা ওইখান থেকে আসলাম, এখন দেখি মোটর সাইকেলটা রাইখা সামনের দিকে কোন পর্যন্ত যাওয়া যায়, একটু হাইটে আসি। যে রাস্তার অবস্থা খুবই খারাপ, তবে শুনছি যে এই রাস্তাটা পাকা করা হবে, কি হয় সামনে বলা যায় না। যে রাব্বানি এবং সুজন আমরা এবং আমি এই তিনজন আসছি এখানে। আসছিলাম অন্য আরেক কাজে, মূলত আসা হয় না বড়বিলা, সে কাজের ফাঁকে একটু ঘুরে গেলাম। অনেকদিন যাবত আসা হয় না বড়বিলা। সুজন হাই বলো সুজন। আরে বাহ, রাব্বানি তো দেখি অনেক খুশি, হাঁটতেছে। আমরা সামনের দিকে যাব, যাও তোমরা সামনে যাও, আমি আসতেছি পিছনে।
ওইদিকে সামনের দিকে আনুহাদি গ্রাম। এটা বিলের পশ্চিম প্রান্ত, এটা পূর্ব প্রান্ত আনুহাদি গ্রাম এবং এইদিকে পাহাড় অনন্তপুর গ্রাম, খালপাড় পাহাড় অনন্তপুর। বিল কচুরি পানায় মোটামুটি অনেক কচুরি পানা বিলে কচুরি পানায় ভরে গেছে। আর পদ্ম ফুল এখন খুবই কম, দর্শনার্থীরা আইসা এই পদ্ম ফুল তুলে ফেলে। বিলে আইসা পদ্ম ফুল না তোলাই ভালো, কারণ এটা বিলের সৌন্দর্য বৃদ্ধি করে, পর্যটকদের আরো বেশি আকর্ষণ করে। তাই আপনারা যারা এই বড়বিলা ঘুরতে আসবেন পদ্ম ফুলগুলো তুলবেন না, অনুরোধ রইল। এই ফুলগুলো বিলের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এদিকে কচুরিপানার সামনে সাদা।
অথৈ পানি।